আমার কোনো বাহিনী নাই, আমার বাহিনী আপনারাই, এই সাধারণ মানুষ, এই সাধারণ জনগণ আপনারা। আমার কোনো বাহিনীর দরকার নাই, আমার কোনো পক্ষের একটা বিশাল দলবল নিয়ে আমি কোথাও ইয়া করি না। আমি যেটা ভর করি, আমি নির্ভর করি সব সময় এই সাধারণ গরিব মানুষের উপরে, দিনমজুরের উপরে, ভ্যান চালকের উপরে। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি প্রতিবাদ, প্রতিরোধ, মারামারি, কাটাকাটির কথাবার্তা বলবো না। আমি শুধু প্রমাণ দিতে বলবো ওদেরকে, বিএনপি জামাতের যে আদর্শের কথাবার্তা বলে আপনারা বাঙালির ভোট চান, দয়া করে প্রমাণ দেন যে বাংলাদেশের জন্য আপনারা কতটুকু রক্ত দিয়েছেন। আর আমরা শুধু এইটুকু বলবো যে আপনারা হত্যা করেন, আমরা হত্যার বিচার করি সুদীর্ঘ সময় পরে, আমরা পাল্টা হত্যা করি না। আমরা যদি পাল্টা হত্যা করতাম, পাল্টা গ্রেনেড ছুটতাম, এই বাংলাদেশে বি উচ্চারণ করার মতো আপনাদের কোনো মানুষ থাকতো না। আপনার আর আমাদের মধ্যে তফাৎটা এইখানেই। তাই শান্তির সমাবেশে এই শান্তির জনপদ দিনাজপুর, আপনাদের সকলকে আমি বলি, হাটের দিন বেশি কথা কবা না, কলিফির তোরা গালাবেন যে আমার হাটটা নষ্ট করে দিয়ে গেল এমপি সাহেব। আমি শুধু এইটুকু বলতে চাই, আপনারা আমার প্রকৃতপক্ষে বাড়ির মানুষ। আমার বাপ আপনাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা মানুষ ছিল, তার অকাল মৃত্যুতে আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমি জানি না আপনাদের কাছে কতটুকু করতে পারি, কিন্তু আমার চেষ্টার কিন্তু আমি ত্রুটি রাখি না। তোরা হাডুডু খেললে সেটি কোনাও যাও, ফুটবল খেললেও যাও, তোমার বিয়াবাদি লাগলেও যাও, তোমার একটা যদি মসজিদ হোক মন্দির হোক যেটি কোনা ডাকেন সেটি কোনা। একটা এমপি যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মতো, মেম্বারের মতো আপনাদের পেছনে ঘুরে বেড়ায়, তারপরে আর কি হতে পারে শেখ হাসিনার নির্দেশনা আমার জানা নাই, আমার জানা নাই। আমি আপনাদের কাছে শুধু এইটুকুই বলবো, মোস্তাফিজুরের সন্তান হিসেবে, শেখ হাসিনার একজন সৈনিক হিসেবে, আপনাদের সামান্য একজন সেবক হিসেবে আমি হয়তো অনেক কিছু আপনাদের করতে পারি নাই, কারণ আমাদের সীমাবদ্ধতাও আছে। অনেক জায়গার কথা বলবেন যে আমার রাস্তাটা তো এখনো হলো না, এই মহামারীটা আগে জীবন বাঁচাবো না তোমার রাস্তা করবো? কও কও, ভ্যাকসিন তোমাকে আগে দেবো না তোমার রাস্তা করে দেবো? কও। তারপরেও কি রাস্তা হয় নাই? যে রাস্তা দিয়ে লক্ষাধিক মানুষ যাতায়াত করে, আমরা সেই রাস্তাগুলো টার্গেট করে আগে ফিল আপ করে দিয়েছি। মেইন মেইন রাস্তা সব শেষ, এখন গ্রামীণ সড়কগুলো বাকি আছে। গ্রামীণ যে সড়কগুলো, এটার ইতিমধ্যে সেটা প্রকল্প সাবমিট হয়ে গেছে। আমার জানা নেই আমি আসলে কি করলে আপনাদের আরো আপনাদের হৃদয় অন্তত পক্ষে বঙ্গবন্ধুর সেই আদর্শকে আপনারা লালন করবেন, ধারণ করবেন। আমার বাপ ছিল সর্বদলীয় এমপি। আমার কোনো বাহিনী নাই, আমার বাহিনী আপনারাই, এই সাধারণ মানুষ, এই সাধারণ জনগণ আপনারা। আমার কোনো বাহিনীর দরকার নাই, আমার কোনো পক্ষের একটা বিশাল দলবল নিয়ে আমি কোথাও ইয়া করি না। আমি যেটা ভর করি, আমি নির্ভর করি সব সময় এই সাধারণ গরিব মানুষের উপরে, দিনমজুরের উপরে, ভ্যান চালকের উপরে। আপনারা লক্ষ্য করে দেখবেন, শিবলি সাদিক যখন যায়, কেউ সালাম না দিলে ভ্যানওয়ালাটা কিন্তু হাতটা তোলে।
এবং আমার কাছে মনে হয় যে সর্বোচ্চ সম্মান হলো ওইটাই। ওই কোটিপতি অমুক ব্যবসায়ী সালাম দিল কি না দিল, ওর মেলায় টাকা, অনেক খাতাপত্র উল্টা দিয়ে আর দেখতে পায় না কে গেল আর কে এলো। কারণ ঘাটাত মনে করেন ভ্যানালা দাঁড়িয়ে আছে আমার মুরব্বী, আমি দেখলে কিন্তু হাতটা তুলি, বাবাজি কেমন আছেন বা সালাম দেওয়ার চেষ্টা করি। তারা কিন্তু মন থেকে ওটা গ্রহণ করে। আমার সর্বোচ্চ পাওনা হলো ওইটা। আমি মোস্তাফিজুরের সন্তান হিসেবে, আমি এমপি হিসেবে আমার সর্বোচ্চ পাওনা আমার এলাকার সবচেয়ে কষ্টে থাকা মানুষগুলো, যারা কষ্টের মধ্যে থাকার পরেও আমাকে সম্মান করে, শ্রদ্ধা করে, আমাকে ভালোবাসে, আমার জন্য মানুষের সঙ্গে যুদ্ধ করে, আমার জন্য মানুষের সঙ্গে ঝগড়া করে, তারাই আমার প্রকৃত কর্মী, তারাই আমার একমাত্র শক্তি। এবং তাদের জন্যই দিন রাত একাকার করে কিন্তু মাঠে ময়দানে আমি ঘুরে বেড়াই। এবারও সংসদে বক্তৃতা করেছি, আমি এই কৃষকের কথাই বলছি। এবারও বলছি আমি যে কৃষকের কান্না বর্ষা হলে দেখা যায় না। আপনারা শুনেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু চিৎকার করতেই থাকি, আমি দাবি জানাতেই থাকি এবং এইটুকু বলে যাচ্ছি, আল্লাহ যেন তৌফিক দান করে যে আপনাদের সকল চাওয়া পাওয়া যেন আমার হাত দিয়ে যেন আল্লাহ পূরণ করায়। আমি আশ্বস্ত করতে চাই, আমার বাবার যে অসমাপ্ত কাজ, যে কাজগুলো উনি অসুস্থতার কারণে করতে পারে নাই, আমি অনুরোধ করে যাই সর্বস্তরের মানুষের কাছে, আল্লাহ আপনারা দোয়া করবেন আমার হাত দিয়ে যেন সেটা বাস্তবায়ন আমি করতে পারি। আর কথা বাড়াতে চাই না। আজকে যারা আয়োজন করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পরিশেষে শুধু এইটুকু বলতে চাই, যে যেভাবে দল করতে চাচ্ছে করুক না কেন, কিন্তু কোনো জায়গাতে কাউকে কেউ আঘাত করবেন না। অনেক বড় নেতা আমাদের এই যে পাশে যারা আসছে, তারা আসবে, ঘুরবে, মাঠে ময়দানে যাবে। আমার নেতাকর্মীদেরকে স্পষ্ট বলা থাকলো, কোনো জায়গাতে কোনো ব্যারিকেড তৈরি করবেন না আপনারা। শুধুমাত্র একটা খেয়াল রাখবেন যে জনগণের জানমালের ক্ষতি তারা করছে কিনা। যখনই দেখা যাবে যে জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের কোনো পায়তারা করা হচ্ছে, তখন দরকার হলে আমরা যা প্রতিবাদ করা দরকার, ব্যবস্থা নেওয়া দরকার, প্রশাসন আছে, আমরা আছি, আমরা তখন প্রস্তুত আছি। কিন্তু তার আগে শান্তিপ্রিয়ভাবে গণতান্ত্রিক যদি নিয়ম মেনে তারা যদি ঘুরতে চায়, ভোট চাইতে চায়, করুক তারা, এটা নিয়ে কোনো বাধাগ্রস্ত আপনারা করবেন না, এটা আমার অনুরোধ থেকে গেল। সর্বোপরি আন্দোলনের নামে যারা অস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে হাতে নামে, মাঠে নামে, রাজপথে নামে, যারা আন্দোলনের নামে পেট্রোল বোমা নিয়ে মাঠে নামে, এই রাস্তায় নামে, তাদের প্রতি বাঙালির আস্থা অনেক আগে চলে গেছে। সময়ের ব্যাপার, নির্বাচন আসতেছে, একবার ট্রেন ফেল করছে, আর একবার ঘুমোর থেকে ওঠে নাই, আর একবার ফির 10টা নাই ব্যাস তোমার নেকডি খুলে গেছে। এখন সামনের বছর যে কী হবে সেটা আমি কয়া পারতো না, কারণ গতবার নির্বাচনে আপনারা খেয়াল করছেন কিনা, একই আসনে তারেক জিয়া 4টা 5টা লোকের কাছে টাকা নিছে। এখন 4-5 জনের কাছে টাকা নিয়ে নমিনেশন দেয় কার? নমিনেশন যখন দিতে পারলো না, তখন কি করলো, 10টা নাই বসতে আমরা নির্বাচন বর্জন করলাম। এটা তো বাংলাদেশের মানুষ বুঝলো না, কিন্তু রাজনীতি আমরা যারা করি এতটা সস্তা না, ধোকাবাজি দিয়েন না। ওই যে আবার ওই কথায় ফিরে আসি, সত্যিকার আমার ভয় লাগতেছে, কোন দিন বা নিজের মাও গলা টিপে মারি ফেলাবি, ফেলে কবি আওয়ামী লীগ সরকার মারি ফেলেছে। কোনো বিচিত্র কিছু না, এর দ্বারা সবকিছু সম্ভব। ওর বাপের থেকেও ভয়ঙ্কর সে। এই দেশের টাকা লুটপাট করে নিয়ে দেশের মানুষের বিপক্ষে লাগাচ্ছে সে। অথচ করোনাতে একটা ডোজ ভ্যাকসিন দিল না আমাদেরকে।
এই যে সিলেটে বন্যা হয়ে গেল, কই একটু ত্রাণ তো পাঠাইতে পারতো, দিছে? শুনছেন কোনোদিন যে তারেক জিয়া লন্ডন থেকে এতগুলো টাকা পাঠিয়ে দিছে বা ভ্যাকসিন দিছে? অথচ এই শত কোটি টাকা, হাজার কোটি টাকা দিয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি ধিক্কার এবং নিন্দা জানাই। এবং এই শান্তির এই সমাবেশ থেকে শুধু এইটুকু আহ্বান রেখে যাই, আমার এলাকা শান্তির এলাকা। ওই করিমের বেটা, সলিমের বেটা, অমুকের বেটা, তমুকের বেটা, রাত পোয়ালে সবাই সবাইকে দেখি হারা। তোরা এলে নিয়ে দ্বন্দ্ব করবে না কোনোটা, দলাদলি থাকবে। সব দলের মানুষ যে একদম ফেরেশতা, সব দলের মানুষ ভালো, আমি এটা বলি না। সব দলে তো খারাপ মানুষ আছে, ভালো মানুষ আছে। এর মধ্যে যাদের নেতৃত্ব এবং যাদের দেবার গুণ বেশি আছে, তাদেরকে বেছে নিতে হবে। যারা দিয়ে গেছে এবং সর্বোপরি যাদের সঙ্গে মুক্তিযুদ্ধের সম্পর্ক আছে, যাদের সঙ্গে 30 লক্ষ শহীদের রক্তের সম্পর্ক আছে, তাদেরকে সঙ্গে করে নিয়ে আপনারা চলবেন। এটাই হবে বাঙালির আদর্শ এবং এটাই হবে আগামীর বাঙালির জাগরণের নতুন একটা পাথেয় তৈরি করবে। এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যদি সবাই মিলে যদি আবারও এক হয়, পদ্মা যমুনা মেঘনার পাড়ের মানুষ, তাহলে আমাদেরকে দাবায় রাখতে 1971 সালেও পারে নাই। ইনশাআল্লাহ বাঙালির অগ্রযাত্রাতে আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের সকলের মঙ্গল।